আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ফিলিস্তিনি মসজিদুল আকসা নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে যে ভবিষ্যৎবাণী উল্লেখ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়ে শামদেশ বলতে যেসব অঞ্চলকে বোঝানো হতো তার মধ্যে অন্যতম ফিলিস্তিনি ভূখণ্ড শামদেশে বলতে বোঝায়। বর্তমান সময় সিরিয়া, জর্ডান, লেবানন ও ঐতিহাসিক ফিলিস্তিন ভূখণ্ড, বিশেষ করে বাইতুল মুকাদ্দাস ও তার আশপাশের এলাকা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বেশ কিছু ভবিষ্যৎবাণী আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী অনুসারে ভবিষ্যতে এ অঞ্চল পরিণত হবে মুসলিম বাহিনীর ঘাঁটিতে। অতীতে এটি ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ও রাসূলদের পবিত্র ভূমি। সুবহানাল্লাহ। কিয়ামতের পূর্বে এখানে আসমান থেকে অবতরণ হবেন ঈসা আলাইহি ওয়াসাল্লাম, দাজ্জালের অবসান ঘটবে এই ভূমিতে এবং এখানে ঘটবে কিয়ামতের নিষ্পত্তিমূলক মহাসংঘর্ষ। শামের ভূমি নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু ভবিষ্যৎবাণী করেছেন, বিশেষ করে বাইতুল মুকাদ্দাস ও আশপাশের অঞ্চল নিয়ে রয়েছে অসংখ্য হাদিস, যা ভবিষ্যতে গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহের ইঙ্গিত দেয়। ফিলিস্তিনি নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেওয়া গুরুত্বপূর্ণ 7টি ভবিষ্যৎবাণী হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলিয়াছিলেন, তার উম্মতের মধ্যে সব সময় একটি বিশেষ দল থাকবে যারা সত্যের পথে অবিচল থাকবে এবং নিরন্তর সংগ্রাম চালিয়ে যাবে। আল্লাহর সহায়তা তাদের সঙ্গে থাকবে এবং কেউ তাদের ক্ষতি করতে পারবে না। কিয়ামত পর্যন্ত তারা বিজয়ের অবস্থানে থাকবেন, বিজয়ের অবস্থানে থাকবে। হাদিস অনুযায়ী এই দলিলটি অবস্থান হবে শাম অঞ্চলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের একটি দল সব সময় সত্যের উপর বিজয়ী থাকবে, এমনকি কিয়ামত এসে যাবে আর তারা তখনও বিজয়ী থাকবে। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর 7311। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আমার উম্মতের একটি দল সব সময় সত্যের উপর প্রতিষ্ঠিত, তারা শত্রুর বিরুদ্ধে সাহসিকতা টিকে থাকবে এবং শত্রুরা তাদের বিরুদ্ধে কিছু করতে পারবে না, দুর্ভিক্ষ ছাড়া কোনো ক্ষতি সাধন করতে পারবে না। এই অবস্থা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। সাহাবীরা তখন জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কোথায় অবস্থান করবে? উত্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাইতুল মুকাদ্দাস ও তার পার্শ্ববর্তী এলাকায় থাকবে। মুসনাদে আহমদ, হাদিস নম্বর 22320। সাধারণভাবে হিজরত বলতে বোঝায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদের মক্কা থেকে মদিনায় গমন। তবে এক হাদিসে ভবিষ্যতের এক বিশেষ হিজরতের কথা বলা হয়েছে, যা সংঘটিত হবে শাম অঞ্চলে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, প্রথম হিজরতের পর শীঘ্রই আরেকটি হিজরত হবে। সেই সময় দুনিয়ার সর্বোৎকৃষ্ট মানুষ হবে তারা, যারা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর ভূমি শাম দেশে অবস্থান করবে। আর পৃথিবীতে সবচেয়ে অধঃপতিত মানুষরা বাকি থাকবে, যাদের ভূমি তাদের ছুঁড়ে ফেলবে। আল্লাহ তাদের ঘৃণা করবেন এবং ফিতনার আগুন তাদের ঘিরে ধরবে। তারা যেখানে যাবে সঙ্গে সঙ্গে থাকবে বানর ও শকুনের মতো চরিত্র। আবু দাউদ শরীফ হাদিস নম্বর 2482। এক সময় শাম অঞ্চল মুসলমানদের আশ্রয়স্থল।